দর্শক, আমরা এই মুহূর্তে একজন ঘোড়ার যারা প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলে এই ঘোড়াটা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাই আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ নাহিদ হাসান রানা, টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। দর্শক, আমাদের এই যে ঘোড়াটা দেখাচ্ছে এটা কিন্তু টাঙ্গাইল সখীপুর থেকে নিয়ে আসা হয়েছে। এটা কি নাম রাখছেন, কি জাত?
ঘোড়ার নাম রাখা হয়েছে আট ভাইয়ের মায়া।
আট ভাইয়ের মায়া। দর্শক, এই ঘোড়াটার নাম কিন্তু আট ভাইয়ের মায়া। অনেক সুন্দর একটা ঘোড়া, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটার হাইট কিরকম আছে ভাই?
এটার হাইট আছে আপনার 60 61 ইঞ্চি।
60। বয়স কিরকম? 2 সাল না?
2 সাল।
দর্শক, এটা কিন্তু 2 সালের ঘোড়া, আর এটার হচ্ছে বয়স 2 বছর, মানে হাইট হচ্ছে 60 ইঞ্চি। অনেক সুন্দর ঘোড়াটা, কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। তাহলে এটা আসছে হচ্ছে টাঙ্গাইল সখীপুর থেকে।
টাঙ্গাইল সখীপুর।
আপনারা কি এই মেলা আগেও আসছিলেন?
হ্যাঁ, আগে আসছি,
কতদিন আগে আসছিলেন?
গত বছর আসছিলাম।
পুরস্কার নেওয়া আছে এখানে?
পুরস্কার নেওয়া আছে।
ফার্স্ট প্রাইজ পুরস্কার নেওয়া, সোনিয়া নামে একটা সোয়ারিতে আপনারা ঘোড়া চড়াইছিলেন, তাই তো?
জি জি, ফার্স্ট প্রাইজ। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আমাদের চ্যানেলে কিন্তু সোনিয়ার সেই ফাইনাল প্রাইজ নেওয়ার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ঘোড়াটা আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
ঘোড়াটা সংগ্রহ করছি ইন্ডিয়ার থেকে।
ইন্ডিয়া থেকে। এটা কি জাতের ঘোড়া বললেন?
এটা তাজি।
তাজি। তাজি। দর্শক, অনেক সুন্দর ঘোড়া কিন্তু আসলেই তাজি ঘোড়াটি এটা। তো এই ঘোড়ার যিনি মালিক ওনার সাথে কিভাবে যোগাযোগ করবো? নাম্বারটা একটু বলেন তো ভাই।
017 18 65 95 24।
017 18 65 95 24। যদি কেউ ফোন দিয়ে হচ্ছে ঘোড়া কিনতে চায় বা ঘোড়া সংগ্রহ করে চায়, আবুল ভাই তো সম্ভবত পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
কারণ ভাই আমি জানি ভাই কেনা বেচা করে। তো আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন, বা ঘোড়া যদি কিনতেও চান তাও কিন্তু আবুল ভাইয়ের সংগ্রহে ঘোড়া আছে। বর্তমানে আবুল ভাইয়ের কয়টা ঘোড়া আছে?
বর্তমানে 3টা ঘোড়া আছে।
3টা ঘোড়া আছে। এটাই সবচেয়ে বড় নাকি?
এটাই বড়।
এটা এই গ্রুপের সবচেয়ে বড়। এটার কিরকম দৌড়ধার কিরকম বুঝতেছেন?
দৌড় যথেষ্ট পরিমাণ ভালো।
অনেক ভালো দৌড়। প্রথম পুরস্কার কোথাও নিছেন এই ঘোড়া দিয়ে?
অবশ্যই। এর আগে আপনাদের কালদা মাঠে নেওয়া হয়েছে, মুক্তাগাছা মাঠে থেকে নেওয়া হয়েছে, সিরাজগঞ্জ মাঠে থেকে নেওয়া হয়েছে।
কোথায় নিছেন? মানে বেশ কয়েক জায়গা থেকে কিন্তু ফাইনাল পুরস্কার নিয়েছেন। এ জায়গাতে মোটামুটি ফাইনালে প্রথম পুরস্কার নিতে পারে নাই, তবে একটুর জন্য, সামান্য একটুর জন্য কিন্তু ই হয়েছে।
হুম হুম হুম।
তো এই ছিল এই ঘোড়াটার বিষয়ে বিস্তারিত। দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।